ওরে
ওরম করে না। আবার পড়তে আসো, এই যে পড়তে আসো, বলতেছি শোনো না, পড়তে আসো। ওরম করে না। আবার পড়তে আসো, এই যে পড়তে আসো, বলতেছি শোনো না, পড়তে আসো। যেরকম চাইছি এরমই দিছে।
কি অনলাইনে অর্ডার করছে?
হ্যাঁ হ্যাঁ, বাটনে এই সোডার বাটনটা একটু এক ধরনের, এইগুলো আবার আমাদের একটু আর এক ধরনের, এছাড়া বাকিগুলো সব সেমই।
এগুলো কত করে পড়ছে?
এটা এটা আটশো নব্বই, আর এইগুলো হাজার পঞ্চাশ,
তার মানে নয়শো আর এগারোশো। এগুলো গরম লাগবে না পরে?
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
গরম লাগবে না এগুলো?
গরম ঠান্ডা কি যে লাগবে তো লাগবেই, বেশি গরম লাগবে না, কাপড় খারাপ না।
না, এটা আমার মনে হয় গরম লাগবে। এটা জিনিসটা সুন্দর, কাজও ভালো, অনেক কিছু আছে।
না কাপড়ও খারাপ না স্যার, কাপড়ও মোটামুটি ভালো কাপড়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
পঞ্চাশ, দামও তো কম না। চৌচল্লিশ বিয়াল্লিশ, চৌচল্লিশ বিয়াল্লিশ বত্রিশ, এটা বিয়াল্লিশ, এটা হইলো, এই দুইটা হলো ছেলের, বত্রিশ বিয়াল্লিশ বড় ছেলের, আর আমার চৌচল্লিশ। ফিলের তো কিনছি, ফিলের তো পাঞ্জাবি কিনছি।
ওরে সুন্দর। আগে এটা বের করি, সবার উপরে না। ও আরেকটা, এইটা এটা এটা আমার। সুন্দর না? অনেক সুন্দর।
হুম
এটা আর কিছু আছে নাই। ওই জন দরজা খোলা দিকে আই উঠছে। কয়টা এনে? এই যে একটা, এক, দুইটা, তিনটা,
হুম
তিনটা আছে এনে, তিনটা। এই এই কিছু খাইতে এই জায়গা একই রকমের সব।
হুম একেবারে।
আর এটা আটকে আছে। আমারটা খাড় করা নাই, আর তুমি ওটা খাড় করা সব।
বেল লাগা দিতে।
এটা ভাইয়ার, এটা তোমার না আবু?
হুম
এটা এটা তোমার, এটা ভাইয়ার।
হ্যাঁ, আরে এইটা এইটা তোমার।
হ্যাঁ, এটা আমার ছোট একবারে ছোট। আমি দিয়ে দুজন রে
না থাক থাক থাক, দিন লাগবে।
বলে গিয়া। ওরে সুন্দর। আগে এটা বের করি সবার উপরে এটা। আরেকটা এইটা এটা এটা আমার। সুন্দর না অনেক সুন্দর।
হুম
এটা আর কিছু আছে নাই। ওই রেজন
হুম
দরজা খোলা দিকে আই উঠছে। কয়টা এনে? এই যে একটা, এক, দুইটা, তিনটা,
হুম
তিনটা আছে এনে, তিনটা। এই এই কিছু খাইতে এই জায়গার একই রকমের সব।
হুম একেবারে
আর এটা আটকে আছে। আমারটা খাড় করা নাই, আর তুমি খাড় করা সব।
বেল লাগা দিতে।
এটা ভাইয়ার, এটা তোমার না আবু?
হুম
এটা এটা তোমার, এটা ভাইয়ার।
হ্যাঁ, আরে এইটা এইটা তোমার।
হ্যাঁ, এটা আমার ছোট একবারে ছোট। আমি দিয়ে দুজন রে।
না থাক থাক থাক, দিন লাগবে। পঞ্চাশ, দামও তো কম না। চৌচল্লিশ বিয়াল্লিশ, চৌচল্লিশ বিয়াল্লিশ বত্রিশ, এটা বিয়াল্লিশ, এটা হইলো, এই দুইটা হইলো ছেলের, বত্রিশ বিয়াল্লিশ বড় ছেলের, আর আমার চৌচল্লিশ। ফিলের তো কিনছি, ফিলের তো পাঞ্জাবি কিনছি, যেরকম চাইছি এরমই দিছে।
কি অনলাইনে অর্ডার করছে?
হ্যাঁ হ্যাঁ, বাটনে এই সোডার বাটনটা একটু এক ধরনের, এইগুলো আবার আমাদের একটু আর এক ধরনের, আচ্ছা বাকিগুলো সব সেমই।
বলে কত করে পড়ছে?
এটা এটা আটশো নব্বই, আর এগুলো হাজার পঞ্চাশ,
মানে নয়শো আর এগারোশো। এগুলো গরম লাগবে না পরে?
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
গরম লাগবে না এগুলো?
গরম ঠান্ডা কি যে লাগবে তো লাগবেই, বেশি গরম লাগবো না, কাপড় খারাপ না।
না, এটা মনে হয় গরম লাগবে। এটা জিনিসটা সুন্দর, কাজও ভালো, অনেক কিছু আছে।
না কাপড়ও খারাপ না স্যার, কাপড়ও মোটামুটি ভালো কাপড়।
আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
নিছি একটা দরকার।
সালাম আলাইকুম।